Assalamu alaikum warahmatullah. How are you all? Hope all of you are well. Welcome to Easahak Academy. I'm MD Ishaq Ali. Today I'm gonna translate 5 sentences. Hope you will enjoy it and don't waste our time. Let's get started. এখানে পাঁচটা বাক্য লেখা রয়েছে। এগুলো যদি আমরা ফলো করি এবং এই সাথে রিলেটেড আরো কিছু বাক্য তৈরি করতে শিখি, তাহলে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ ইংলিশে ফ্লুয়েন্সি অর্জন করতে পারবো। তো চলুন শুরু করা যাক। তোমার নৈতিকতা থাকা উচিত। তোমার নৈতিকতা থাকা উচিত। You should have morality. You should have morality. তোমার নৈতিকতা থাকা উচিত। You should have morality. আমার নৈতিকতা থাকা উচিত। I should have morality. তাদের নৈতিকতা থাকা উচিত। They should have morality. Next one, তোমার সততা থাকা উচিত। তোমার সততা থাকা উচিত। You should have honesty. You should have honesty. তোমার সততা থাকা উচিত। You should have honesty. আমার সততা থাকা উচিত। I should have honesty. তাদের সততা থাকা উচিত। They should have honesty. Next one, তোমার ইচ্ছা থাকা উচিত। তোমার ইচ্ছা থাকা উচিত। You should have the will. You should have the will. You should have the will. আমার ইচ্ছা থাকা উচিত। I should have the will. তাদের ইচ্ছা থাকা উচিত। They should have the will. তোমার ইচ্ছা থাকা উচিত। You should have the will. Next one, তোমার মানবতা থাকা উচিত। তোমার মানবতা থাকা উচিত। You should have humanity.
You should have humanity. তোমার মানবতা থাকা উচিত। You should have humanity. আমার মানবতা থাকা উচিত। I should have humanity. তাদের মানবিকতা, সরি, তাদের মানবতা থাকা উচিত। They should have humanity. Next one, ছাত্রদের মনোযোগ থাকা উচিত। ছাত্রদের মনোযোগ থাকা উচিত। The students should have attention. The students should have attention. চলুন বাক্য কয়টিকে একটি স্ট্রাকচারে দাঁড় করানো যাক, যে স্ট্রাকচারটি ফলো করার মাধ্যমে আমরা এই রিলেটেড আরো অনেক বাক্যগুলো তৈরি করতে পারবো। স্ট্রাকচারটি হলো ড্যাশ should have, এরপরে ড্যাশ। প্রথম ড্যাশে যেটি হবে সেটি হলো যার থাকা উচিত, যার থাকা উচিত। আর দ্বিতীয় ড্যাশে যা থাকা উচিত, যার থাকা উচিত আর যা থাকা উচিত। এখানে হবে ব্যক্তি আর এখানে হবে যা থাকা উচিত। তোমার সততা থাকা উচিত। কার সততা থাকা উচিত? তোমার। এখানে যার থাকা উচিত সেটা এখানে বলছে should have, এরপরে কি থাকা উচিত? সততা, অনেস্টি। এই স্ট্রাকচারটি ফলো করার মাধ্যমে আমরা এই রিলেটেড আর অনেক বাক্য তৈরি করতে পারি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।